কই রে তুই গলির মধ্যে আছস?
জি সাহেব।
আমার যে চরের যে বিশ বিঘা জমিনের যে বেগুনের প্রজেক্ট আছে, এটা কি খোঁজ খবর রাখস?
জি সাহেব, এটা তো আপনার দশ নাম্বার প্রজেক্ট, ডায়েরিতে লেখা আছে।
ও এটা তাহলে আমাদের চলো ঘরে যা ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা প্রজেক্ট দেখতে যাবো আজকে।
আচ্ছা চলেন।
আরে কলিমদ্দি,
জি সাহেব,
বেগুনের গাছে তো পোকা মাকড় আগাছা, এগুলো তো পরিষ্কারের ব্যবস্থা করতে হবে রে। আপাতত কালকে দুই একটা কামলা নিয়ে এগুলো একটু ব্যবস্থা কর।
ওইটা নিয়ে আপনি চিন্তা করবেন না সাহেব। এই শোনো, তুমি গুচ্ছ গ্রামের সুজন না?
জি ম্যানেজার সাহেব, আমি গুচ্ছ গ্রামের সুজন, আপনার জন্য আমি কি করে দিতে পারি?
বেগুন খেতে অনেক আগাছা হয়েছে, কালকে নিরাইতে হবে। কালকে কি কয়েকটা কামলা ধরে দিতে পারবা?
হুজুর, আমরা গরিব মানুষ, আমরা সবই কাজ করতে পারি, কোনো সমস্যা নাই, নিয়ে দিতে পারবো।
তাহলে আগামীকাল সকাল সকাল চলে এসো।
জি ইনশাআল্লাহ, অবশ্যই আসবো।
চলেন তালুকদার সাহেব, আমরা এখন আমরা বাড়ির দিকে চলে যাই।
তাহলে চলো আমরা বাড়ির দিকে যাই।
আহ কই বাবা খালেক মালেক, তোরা কই বাবা? তোরা দুই ভাই আমার কাছে আয় বাবা, আমি যে আর পারছি না।
এই তো বাবা, আমরা দুই ভাই তো তোমার পাশেই।
বাবা খালেক, তোদের দুই ভাইয়ের হাত আমার হাতে দে বাবা, আমি হয়তো আর বাঁচবো না। আমি মরে যাবার সময় মালেককে তোর হাতে তুলে দিয়ে গেলাম বাবা, তুই ওকে দেখে রাখিস বাবা।
না বাবা, তুমি এরকম কথা বলো না বাবা। বাবা তোমার কি হয়েছে বাবা?
বাবা খালেক, তুই তোর ছোট ভাই মালেককে একটু দেখে রাখিস বাবা, দেখে রাখিস। আমার হয়তো সময় শেষ হয়ে যাচ্ছে বাবা, আমি চলে যাচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাবা তোমার কি হয়েছে বাবা?
বাবা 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 তুমি কথা বলো বাবা।
বাবা তুমি কথা বলো বাবা, বাবা তুমি কথা বলো বাবা, তুমি কথা বলো, কথা বলো বাবা। বাবা তুমি যে আমাদের ছেড়ে চলে গেলে, আমি ছোট কিনে কি করব বাবা? তুমি আমার ছেড়ে চলে যেতে পারো না বাবা। ছোট চল আমরা বাবার দাফনের ব্যবস্থা করি।
চলো ভাই, তাই চলো। ভাই ভাই কই তুমি?
কি হয়েছে ছোট, এত চিল্লাচ্ছিস কে?
আমি যে ক্ষুধার জ্বালায় আর সহ্য করতে পারছি না, তুমি যেখান থেকে পারো আমাকে কিছু খাবার এনে দাও।
ভাই তুই এ কথা বলিস না, বাবা যে কিছুই রেখে যায়নি, তোকে তাহলে আমি কোথা থেকে খাবার এনে দেবো বল ভাই?
তুমি যেখান থেকে পারো আমাকে কিছু খাবার এনে।
আচ্ছা ছোট, তুই ঘরে বসে, আমি দেখি তোর জন্য খাবার আনতে পারি কিনা।
ঠিক আছে ভাই।
এই খালে কই যাস? আমি আরো তোদের বাড়ির দিক যাওয়ার জন্য রওনা দিচ্ছি।
এই তো দেখি কাজের খুঁজে বের হয়েছি, কোথাও কাজ পাই কিনা।
তালুকদার সাহেবের বাগুন টাল নাকি নিড়ে দিতে হবে, সেজন্য চার কালকে চার পাঁচটা কামলা চাইছে, দিতে পারবি?
যাক ভাই, আমারও ভালো হলো, আমিও কাজের খুঁজে বের হয়েছিলাম, তো তুমি বললা ইনশাল্লাহ আসবো নি।
তাহলে মিস করিস না, তাহলে সকাল সকালই বের হয়ে আসিস।
আচ্ছা ভাই ঠিক আছে।
তাহলে তোরা আইসিস?
হ্যাঁ আসলাম।
তাহলে চল আমরা সবাই ক্ষেতের দিক যাই।
আচ্ছা যাও যাক।
চল
সুজন ভাই, বেলা তো প্রায় শেষ, ম্যানেজার এদিকে আসতেছে, চলো আমরা টাকা পয়সা নিয়ে বাড়ির দিকে যাই।
তাহলে চল আমরা সবাই মিলে যাই একসাথে, চল।
এই তোমরা সবাই চলে আসো।
আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কাজ শেষ করছো?
জি আমাদের কাজ তো শেষ, তাই আমাদের বেতনটা দেন, আমরা বাড়ি চলে যাব।
ও আচ্ছা, কয়জন আইছিলা?
পাঁচজন।
ও এক দুই তিন চার পাঁচ। টাকাটা দিয়ে দিও।
আসি তাহলে ম্যানেজার সাহেব।
আচ্ছা।
ছোট, এই ছোট কই তুই? এই নে তোর জন্য খাবার এনেছি, আয় এদিকে আয়। এই দেখ ভাই, তোর জন্য অনেকগুলা খাবার এনেছি। ছোট, এই ছোট, এই ছোট, ছোট কি হয়েছে ছোট তোর? কথা বল ছোট, তোর জন্য দেখ অনেকগুলা খাবার এনেছি। ছোট দেখ, দেখ আমি অনেকগুলা খাবার এনেছি। ছোট, হে আল্লাহ, তুমি আমাদেরকে কেন গরিব করে পাঠালে? বাবা চিকিৎসার অভাবে মারা গেল, আর আমার আদরের ছোট ভাই কিনা খিদের জ্বালায় মারা গেল। এখন আমি তো একবারে নিঃস্ব হয়ে গেলাম। এখন আমি কি করব? আমি তো কিছুই ভেবে পাচ্ছি না।